অনেকভাবে বুঝিয়ে কাজ করার কথা বলার চেষ্টা করছি, উনি আমাদের সাথে কথা বলতেই রাজি হয়নি। উনি আমাদের সাথে অ্যাটলিস্ট কথা বলতো, উনি তো আমাদের টিচার।
আমাদের উপরে যে অযৌক্তিক সময় চাপিয়ে দিয়েছে সেটার বিরুদ্ধে আমাদের কর্মসূচি অনেক দিন থেকে চলমান রয়েছে। আমাদের পিএসসির যে আমাদের কমিশন রয়েছে সেইখানে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ দেখা করতে গিয়েছিলেন, তাদের সাথে কথা বলতে গিয়েছিলেন, কিন্তু পিএসসির চেয়ারম্যান তাদের সাথে কোনো প্রকার কথা বলেন নাই। তারপর তিনি পুলিশ দিয়ে লাঠিচার্জ করেছেন। তারপর থেকে আমাদের যে কর্মসূচি সেটা চলমান রয়েছে। আজকে আমাদের কর্মসূচি ছিল যে পুরো বাংলাদেশ ব্লকেড, সেই ব্লকেডের অংশ হিসেবে রংপুরে যারা আমরা আমাদের 47তম বিসিএসের লিখিত প্রার্থী আছি, তারা আজকে আমরা এখানে হাজির হয়েছি আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ যারা আছেন তাদের প্রতি সহমত জানানোর জন্য, তাদের প্রতি সমর্থন জানানোর জন্য। আপনারা জানেন যে আমাদের উপরে যে অযৌক্তিক সময় চাপিয়ে দেওয়া হয়েছে, বিগত যতগুলা প্রিলি ব্যাচ ছিল, যতগুলা রিটেন ব্যাচ ছিল, তাদের উপরে এত অযৌক্তিক সময় চাপিয়ে দেওয়া হয় নাই। আপনারা জানেন যে আমাদের 47 বিসিএস আমরা যারা কোয়ালিফাই করেছি প্রিলিতে, আমাদের এই বিসিএসটা ছিল সর্বকালের সবচেয়ে ডিফিকাল্ট একটা প্রিলিমিনারি। সেই ডিফিকাল্ট প্রিলিমিনারি যখন আমরা উত্তীর্ণ হয়েছি, আমাদের রিটেনের প্রিপারেশন নিতে যে একটা বাস্ট একটা সিলেবাস শেষ করার জন্য যে যৌক্তিক সময় আমাদের প্রয়োজন, সেই যৌক্তিক সময় আমাদের দেওয়া হয় নাই। আমরা আজকে এইখান থেকে পিএসসির চেয়ারম্যানকে আমরা সবাই করজোড়ে অনুরোধ জানাবো যাতে আমাদের কষ্টের টাকা 47তম বিসিএসের যে অযৌক্তিক সময় চাপিয়ে দেওয়া হয়েছে, যেটা হচ্ছে আপনারা বিবেচনা করে আমাদের একটা যৌক্তিক সময় দিবেন, যাতে হচ্ছে আমরা পড়াশোনা চালিয়ে যেতে পারি। আপনারা জানেন আজকে আমরা এখানে সবাই সমবেত হয়েছি পড়াশোনা করার জন্য। আজকে আপনারা আমাদের সময় দিবেন, আজকে সন্ধ্যা থেকেই আমাদের সবাই পড়াশোনায় চলে যাবে। আমাদের দাবি একটাই, আমাদেরকে যৌক্তিক সময় দিতে হবে। আমাদের উপরে যে অযৌক্তিক সময় চাপানো হয়েছে সেটা আমরা প্রত্যাখ্যান করি, এটা আমরা মানি না।
মানবো না।
আমরা যৌক্তিক সময় চাই। যতদিন পর্যন্ত আমাদেরকে যৌক্তিক সময় না দেওয়া হবে আমাদের এই কর্মসূচি অব্যাহত থাকবে।
আমরা আজকে রোড ব্লকে দিয়েছি ভাইয়া। আমাদের হচ্ছে ঢাকায় এবং ঢাকা, ময়মনসিংহ, রাজশাহী বিশ্ববিদ্যালয়, খুলনা, বরিশাল সবগুলো রোড আজকে অবরোধ দেওয়া হয়েছে। আমাদের কেন্দ্রীয় পক্ষ থেকে এটা আমাদের হচ্ছে ইয়া দেওয়া হয়েছে, নির্দেশ দেওয়া হয়েছে যে যতক্ষণ পর্যন্ত পিএসসি চেয়ারম্যান আমাদের দাবি না মেনে নিবে আমরা রাস্তা অবরোধ করে রাখবো। কারণ ওনাদেরকে আমরা গত এক মাস ধরে স্মারকলিপি দিয়ে অনেকভাবে বুঝিয়ে কাজ করার কথা বলার চেষ্টা করছি, উনি আমাদের সাথে কথা বলতেই রাজি হয়নি। উনি আমাদের সাথে অ্যাটলিস্ট কথা বলতো, উনি তো আমাদের টিচার, উনি আমাদের সাথে কথা বলতেই রাজি হয়নি। তা আজকে আমরা উপায়ন্তর না পেয়ে এইরকম অবস্থায় আমরা নামে আসছি ভাইয়া। আমাদের আর কোনো উপায় নাই, এই জন্য এই অবস্থা আমাদের।